আজকে দুপুরে কর্ণফুলী নদীর মাছ দিয়ে করব দুপুরের লাঞ্চ এবং এই রিসোর্ট এবং এই রিসোর্ট থেকে আমরা চলে যাব সাদিয়া আপুদের কটেজে, ফরেস্টের কটেজে, এবং সেই কটেজে গিয়ে আপুদের সাথে দেখা হবে। সেখানে আমরা কাপ্তাইয়ের কোথায় কোথায় ভাইয়াকে সাথে নিয়ে ঘুরলাম সেটা অবশ্যই আপনারা দেখবেন। তবে ভাইয়া, আমি আগেই বলেছিলাম যে ভাইয়া অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করার পর হুইল চেয়ারে বসে এবং হুইল চেয়ারে বসার পর হুইল চেয়ারে করে আমাদের সাথে ঘুরতে বের হয়ে গেল সিএনজি নিয়ে। এবং আমরা আজকে সারাদিন কি কি করব সেটা নিয়ে থাকবে আজকের ফুল ব্লগ।
গত ভিডিওতে দেখেছেন যে আমরা রিসোর্টে চলে এসেছি, পুরো রিসোর্টটা আপনাদেরকে দেখালাম। তো আমরা এখন দুপুরে লাঞ্চ করতে যাব, রুম থেকে বের হচ্ছি। রুম থেকে বের হয়ে আমরা উপরে হচ্ছে এখানে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে যাচ্ছি এবং দুপুরে লাঞ্চটা করব। আমাদের এখানে হোটেলের কস্টের সাথে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার ইনক্লুড। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই অনেক ভালো আছেন। তো আমরা দুপুরের ডাইনিং এ চলে আসছি এবং দুপুরের খাবারটা দারুণ ছিল এবং আমরা খাবার শেষ করে আমরা চলে যাব কাপ্তাই ফরেস্ট কলোনিতে। ওখানে সাদিয়া আপু, ভাইয়া, ওনাদের বাচ্চারা আছে। আমরা ওখানে গিয়ে আজকে কাপ্তাইয়ের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করব। যেহেতু কাপ্তাই আমাদের কাছে নতুন, ভাইয়া আপুদের সাথে যাব, ওনাদেরকে সাথে নিয়ে পুরো ঘুরে দেখাবো। এবং খাবারের প্রতিটা খাবারই কাপ্তাই লেকের খাবার, তবে মাছটা হচ্ছে কাপ্তাই লেক থেকে নেওয়া হয়, আর এটা হচ্ছে সোনালী মুরগির ডালটা আমার কাছে ভালো লেগেছিল, ভর্তাগুলা দারুণ লেগেছিল এবং এখানের খাবার আমি সত্যি পরিতৃপ্ত। জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পারতেছি, তবে এই এই রিসোর্টে অনেকেই রিসোর্টে না উঠেও যারা কাপ্তাই আসে ঘোরাফেরা করে এখানে এসে খেয়ে যায়। তো আমি বলবো যে আমি সবাইকে রিকমেন্ড করব, যারা কাপ্তাই আসবেন, ঘুরতে আসবেন, অবশ্যই এই রিসোর্টে আসতে পারেন। খেয়ে দিয়ে রুমে গেলাম, রুমে যাব, রুমে যেয়ে জাস্ট ফ্রেশ হবো। দিক দিয়ে আপুরা ফোন দিচ্ছে, ড্রেসটা চেঞ্জ করে আমরা বের হয়ে যাব আপুদের যাওয়ার উদ্দেশ্যে। তবে পুরো কাপ্তাই ব্লকটা আমার কাছে মনে হচ্ছে আমরা যদি অন্য সময় আসতাম এতটা মজা পেতাম না। এখন যেহেতু ভাইয়া আপুরা আছে, বাচ্চারা আছে, একসাথে অনেক মানুষ যদি একসাথে আমরা কোনো জায়গায় যাই, সেই জায়গাটা সত্যি উপভোগ করা হয়। আমাদের অনেক ভালো লেগেছে। তো যা আপনারা কিন্তু অবশ্যই আমাদের ব্লগগুলা, কাপ্তাইয়ের যে ব্লগ, প্রতিটা ব্লগই কিন্তু দেখে আসবেন। যারা আগের ব্লগটাও দেখেন নাই অবশ্যই স্ক্রল করে আগে থেকে দেখে আসবেন। নিসর্গ রিভার ভ্যালি রিসোর্ট থেকে আমরা বের হচ্ছি এবং একটি সিএনজি নিব। এখানে রিক্সা নেই, সিএনজি নিয়েই আপনাকে রিজার্ভ নিয়ে যেতে হবে। এবং সিএনজি দিয়ে আমরা যখন যাচ্ছি, চারদিকের পরিবেশ, একদিকে পাহাড়, অন্যদিকে হচ্ছে কাপ্তাই লেক। তবে হ্যাঁ, কাপ্তাই লেকের পানিটা স্বচ্ছ থাকে, বাট এখন যেহেতু পাহাড়ির ঢল নামতেছে, পাহাড়ির ঢলে পানিটা অত একটা ক্লিয়ার না, না হলে কাপ্তাই লেকের পানিটা একেবারে স্বচ্ছ। দারুণ একটা পরিবেশ, দেখে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওয়াও লিখতে ভুলবেন না, এরকম জিনিস দেখতেও ভালো লাগে। তো যারা এখনো দেখেননি, দেখেন রাস্তাটাও দারুণ, ওই পাশে পাহাড়, মাঝখান দিয়ে লেক, অসাধারণ পরিবেশ। তো আমরা এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে কাপ্তাই ফরেস্টে চলে যেতে। তো আমরা, আমি এবং আপনার আপু চলে আস যাচ্ছি এবং আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি যে আমরা ফরেস্ট কলোনিতে ঢুকে গেলাম।
ফরেস্ট কলোনিতে ওনাদেরকে ফোন করে করে দেখা গেছে যে আমরা যাচ্ছি। তো আমরা কিছুক্ষণের ভিতরে আপুকে পেয়ে যাব।
ওয়াও, হ্যাঁ, আমরা তো হারাই ফেলেছি না রাস্তা।
না, আপনার ভাইরে এই জায়গা নিয়ে আসি, পরে এখান থেকে আপনি আসেন।
আসসালামু আলাইকুম। আমরা ইসিবি চত্বর দেখতে পারি নাই তো, এর জন্য আমরা এই জায়গায় চলে আসছি।
কলার ঠিক করে দে তোর বাবার।
সেলাই কি কাটে নাই?
কই ভাই, ইয়ে কই, প্লাস্টার কই? ওই প্লাস্টার তো খুলে ফেলছে, সেলাই কাটছে।
ভালোবাসার মানুষরা সত্যি, ভাইয়া দেখেন একেবারে হুইল চেয়ারে বসে আছে, উনিও আরেকটা সিএনজি বা এনে রাখছে, বলতেছে আমিও যাব। যেহেতু ভাইয়ারা আমরা ঢাকা থেকে চলে গেছি, উনি বলতেছে আমি নিজে সাথে নিয়ে ওনাদেরকে দেখাবো। তো যাক, অনেক ধন্যবাদ ভাইয়াকে এই অবস্থায় আমাদেরকে সাথে নিয়ে ঘোরানোর জন্য। অনেক কিছু দেখলাম। তো ভাইয়ার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। ভালো না লাগলেও পেজটি ফলো দিয়ে রাখুন, একসাথে দেখতে দেখতে চলতে চলতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আমরা কাপ্তাইয়ের কয়েকটি দর্শনীয় স্থান আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমরা চলে আসছি আর্মিদের যে পিকনিক স্পট, আর্মি নেভিদের পিকনিক স্পট, এবং আমরা দেখাবো কাপ্তাই যে তাপ বিদ্যুৎ কেন্দ্রটা আছে সেটা। তো এই এই পিকনিক স্পটটা দারুণ একটা স্পট, এখানে ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। এবং এখানে ওদের যে রিসোর্ট আছে লেক শোর রিসোর্ট, যারা কাপ্তাইয়ে থাকেন তারা জানেন এই রিসোর্টটা অন্যতম একটা রিসোর্ট। অনেক একটা সময় এই রিসোর্টটাই ছিল, কারণ আর্মির নিয়ন্ত্রণাধীন এই রিসোর্টটা। তো এখানে একটি ঝুলন্ত সেতু আছে, সেই সেতুতে আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। আর মূল কথাটা হচ্ছে, আমরা যখন অনেকেই আসলাম তখন এখানের ঘোরাফেরা করাটা এবং চারদিকের পরিবেশটা, অনেক রোদ, অনেক রোদ, কিন্তু এই রোদের ভিতরেও কিন্তু আমাদের অনেক ভালো লাগতেছে। এবং চারদিকে সবুজ, নিচে পানি, কৃত্রিম এই লেকটা দেখতে দারুণ লাগতেছে। এখানে আমরা কতক্ষণ ফটো সেশন করার পর সামনে হেলিপ্যাডে চলে গেলাম এবং ওইখানে দারুণ একটা জায়গা, সেই জায়গায় যে I love Kaptai, দারুণ লাগতেছে। এবং যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি ফাঁকে ফাঁকেই কিন্তু কাপ্তাই লেকটা দেখা যাচ্ছে এবং লেকের সৌন্দর্য সত্যি অতুলনীয়। এটা ক্যামেরায় কতটুকু আসতেছে আপনাদেরকে ক্যামেরায় কতটুকু দেখাতে পারতেছি জানি না, তবে বাস্তবে সত্যিকার অর্থে আপনারা যখন আসবেন আপনাদের চোখ জুড়িয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো আমরা দুজনও টুনাটুনি একটু ফটো সেশন করে নিচ্ছি, জানি না আমাদেরকে আপনাদের কেমন লাগে, একটু গল্প করতেছি। এবং দেখেন শিমুল ফুল, মানে পরিবেশটা আসলে এটা বলে বোঝানো যাবে না। আমরা যারাই আসলাম, ভাইয়া ওদিক দিয়ে সিএনজি ড্রাইভারদের সাথে গল্প করতেছে, যেহেতু উনি হুইল চেয়ারে, আমরা এসে একসাথে কতক্ষণ গল্প করলাম। গল্প করে এখানে বাচ্চাদের মতো করে আপনাদের আপু, সাদিয়া আপু, ওনারা দোলনায় দুলতেছে, ওনারা ওনারা স্লিপারে উঠতেছে, মানে মজা করতেছে। মূল কথাটা হচ্ছে আমরা যতটুকু সময় ছিলাম ততটুকু সময় অনেক ভালো লেগেছে। আপনাদের আপু পরে আমাকে বলতেছে যে হ্যাঁ তুমি এখন আসতে বলছো এটাই ভালো হয়েছে, কারণ একা একা এই টুনাটুনি তো একা একা অনেক জায়গায় ঘুরি, কিন্তু যখন এই যে সবার সাথে একটু একসাথে যদি ঘোরাফেরা করা হয় তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে এনজয়মেন্টটা অনেক বেটার হয়। এই যে I love Kaptai, এই জায়গাটা আমরা যাওয়ার সময় দেখেছি, এখানে কতক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে একেবারে আহ, কাপ্তাই লেকের সৌন্দর্যটা উপভোগ করলাম এবং এখান থেকে ফটো সেশন শেষ করার পর আমরা চলে যাব কাপ্তাই তাপ বিদ্যুৎ কেন্দ্রে আমরা চলে যাব। তবে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়া যেহেতু ফরেস্ট্রিতে জব করে এর জন্য আমরা এটার ভিতরে একেবারে তাপ বিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি যেতে পারলাম। এই যে এই বাঁধটা পর্যন্ত সবাই যেতে পারে, তো এই বাঁধটা দিয়ে যে তাপবিদ্যুৎ কেন্দ্র ওইখানে ভিজিপি থাকে, তো ভাইয়ার আহ, সৌজন্যে আমরা দেখা গেছে যে ওইখানে ভিতরে যেতে পারলাম এবং কাছ থেকে ওইখানে ভিডিও করার এলাও নাই, তারপর আমরা টুকটাক করলাম, কারণ যেহেতু একটা সিকিউরিটি রিজন, তো ওই হিসেবে ওইভাবে ভিডিও করা যায়নি, আমরা ওইভাবে করতে পারিনি। তবে এই লেকের পানি দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে এবং সেই বিদ্যুৎ উৎপাদন করে সেটা জাতীয় গ্রিডে দিয়ে আমরা এই বিদ্যুৎ পাচ্ছি। এই যে আমরা চলে আসছি এখানে, ভাইয়া হুইল চেয়ার নিয়ে কিন্তু এখনো আছে। তো দেখেন আমরা একটু ঘুরে ফিরে দেখার ট্রাই করতেছি, যেহেতু আমরা একেবারে প্রথম আসছি, আপুরা মেয়েরা দেখা গেছে যে এর আগেও আসছিল, কিন্তু আমাদের ভাইয়ারা আসছিল, কিন্তু আমাদের এই প্রথম যেহেতু তো কাছ থেকে একটু দেখলাম। তবে এখন নাকি পানি, হ্যাঁ আমরাও দেখলাম যে পানি অনেকটা কম। তো এখানে বাঁধগুলা কিন্তু খুলে দিয়েই যখন এই পানির প্রয়োজন হয় এই তখন এই যে দেখেন এই যে এইগুলা মেশিন সবকিছু এখানে আছে। তো দেখে খুবই ভালো লাগলো। এই পানি নাকি অনেক উঁচু, একেবারে উপর পর্যন্ত থাকে, কিন্তু আমরা যে সময় গেলাম ওই সময়টা ওই ওইরকম ভাবে পানি না, পানি যখন খুব বেশি থাকে তখন কিন্তু দেখতেও ভালো লাগে। জানি না আজকের ভিডিওটা আপনারা কেমন উপভোগ করলেন। একেবারে দেখেন সূর্যটা ডুবে ডুবে অবস্থা এবং মেঘের ভিতরে চলে গেছে, দারুণ লাগতেছে, আমাদের কাছে ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি এনেবল করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন জায়গায় নতুন নতুন ব্লগ উপহার দেওয়ার জন্য। জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারি, যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, ভালো না লাগলেও পেজটি ফলো দিয়ে রাখুন, একসাথে চলতে চলতে দেখতে দেখতে ভালো ভালোবাসা ভালো লাগে একসময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন আপনার কাছের মানুষকে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।